সাব্বির রহমান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে নুরুল হাসান সোহান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে নাইম শেখ কেন্দ্রিক আপডেট রয়েছে বাংলাদেশ দল আপনারা সবাই জানেন যে এশিয়া কাপে তারা যাবে তার আগে নেদারল্যান্ডস বিপক্ষে তিনটা টি টোয়েন্টি হবে সিলেটে সেই খেলাগুলো হবে এবং সিলেটে ওই তিন ম্যাচের যে সিরিজটা হবে সেখানটায় আসলে যেই ক্রিকেটাররা থাকবে আলটিমেটলি দে উড বি দ্য চয়েস ফর দ্য এশিয়া কাপ রাইট এবং সেই ডিসিশনটা যখন মেক করা হচ্ছে তখন মোটামুটি আমরা জানতে পেরেছি দেয়ার ইজ নো পসিবিলিটি অফ নুরুল হাসান সোহান টু বি দ্য পার্ট অফ দ্য সিরিজ নেদারল্যান্ডসের বিপক্ষে যে সিরিজটা বাংলাদেশ খেলবে তিন ম্যাচের সেখানটায় নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে রাজি নন নির্বাচকরা আমার কাছে যে খবরটা রয়েছে সাব্বিরের ব্যাপারে যে আপডেটটা রয়েছে ট্যাগলাইনে আপনারা দেখছেন যে সাব্বির আর ন্যাশনাল ক্রিকেট বা সাব্বিরের ক্রিকেট থেকে অবসরের যে সিদ্ধান্ত এরকম একটা ট্যাগলাইন আপনারা দেখছেন এটার আসলে সারমর্মটা কি ভেতরের খবরটা কি কি কারণে সাব্বির আর কখনো ক্রিকেট খেলবেন না কেন আমি এই কথাটা বলছি এবং থার্ড পয়েন্ট যেটা নাইম শেখ তার অধ্যায়টা মোটামুটি শেষ আপাতত নাইম শেখকে আপকামিং সিরিজ এবং একই সাথে এশিয়া কাপ স্কোয়াডে বিবেচনা করা হবে না বলে জানা গেছে। নাইম শেখের ব্যাপারে এই ডিসিশনটা আসবে বা এই ডিসিশনটাই রাইট ডিসিশন। এই ব্যাপারে অনেক আগেই আমি আপনাদের সাথে ডিসকাশন করেছিলাম। আমি জানিয়েছিলাম যে এশিয়া কাপে সম্ভাব্য দলে নাইম শেখের সুযোগ নেই। কিন্তু নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অংকন এই ক্রিকেটারদেরকে আপনি কেন সুযোগ দেবেন না? যখন আপনার মিডল অর্ডার ফোকলা, যখন আপনার মিডলে কিছু ব্যাটার দরকার যাদের স্ট্রাইক রেট বেটার, যখন আপনার এমন কিছু ক্রিকেটার দরকার যে নাইম শেখ ক্যাচ অফ করে, নাইমের সমান সংক পনেরো বিশ বল খেলার সুযোগ যদি পায় কোনো ক্রিকেটার সে রেটে ব্যাট করতে পারবে সেই ক্রিকেটারদের আপনি কেন নেবেন না এই প্রশ্নের উত্তর আমরা এখন পর্যন্ত পাই না সোহানের ব্যাপারে কি বাংলাদেশ ক্রিকেট ব্যাখ্যাটা কি কেন তারা রাখতে চায় না ম্যানেজমেন্টের সমস্যা কোথায় ক্যাপ্টেন কি ভাবছে তার আগে একটু আমি কথা বলতে চাই প্রশ্ন নাম্বার একজন ক্রিকেটার নয়টা ইনিংস খেলেছেন এবং এই নয় ইনিংস মধ্যে সেই ক্রিকেটার তিনটায় অপরাজিত ছিলেন আপনি আপনার দৃষ্টিকোণ থেকে বা যে কেউ যদি কোনো বিশ্লেষণ করে বড় বিশ্লেষক তাকে কি আপনি খারাপ ক্রিকেটার বলতে পারেন সে নয় ইনিংসে এর তিনটায় অপরাজিত ছিলেন আনবিটন ছিলেন তার মানে তার বড় স্কোর করে অনেক কিছু সহজ ছিল অনেক কিছু সহজ শেষ হয়ে গেছে সবশেষ বিপিএল একজন ক্রিকেটার ছক্কা মেরেছেন আঠারোটা আমি যদি ধরে উনি যে তিনি সাব্বির রহমান একটা ম্যাচে বিপিএল ভালো করেছে তারই নিয়ে আমরা কেন নাচানাচি করতেছি রাইট এক ম্যাচে কি আঠারোটা ছক্কা মারছে এক ম্যাচে যদি একজন ক্রিকেটার আঠারোটা ছক্কা মারে তাহলে তো এক ম্যাচে তার একশো আটচল্লিশ রাইট সো যেহেতু আঠারো একশো আট রান সরি আঠারোটা ছক্কা এক ম্যাচে মারেন নাই তার মানে তিনি যে ওই নয়টা ইনিংস খেলেছিলেন যার ছয়টা হয়েছিলেন সাবির রহমানের কথা বলছি যেই ছেলে ছক্কা একটা মারে তাকে আপনি টি কোন ফর্মেটে ন্যাশনাল টিম বাদ দেন জাতীয় পর্যায়ের অথবা আন্তর্জাতিক পর্যায়ে যে আপনি দলগুলো পাঠান কোন সেট আপে বিবেচনা করবেন না এটা কি হতে পারে এটা হয়েছে আমরা অনেকেই বলি না যে সূর্য অনেক সুন্দর কেউ যদি জিজ্ঞেস করে যে সূর্য কত সুন্দর তুমি দেখেছো

কোথাও রাখাই হয় নাই তার আসলে ক্রিকেটের খবরটা রাখেন না একদমই রাখেন না তো সাব্বির খেলা থেকে অবাঞ্ছিত হয়ে যাক খেলার দরকার নাই এবং যতদিন অন্তত এই সিলেকশন প্যানেল থাকবে তার আসলে খেলাটা আমি মনে করি যে তার একটা মৌখিক অথবা মানসিক অবসরে চলে যাওয়া ভালো সাব্বিরের অবসরটাই ভালো আমরা সাবির কেন কেউ ডিসকাশন করবো না যারা পছন্দ করেন তাদের শোনা লাগলো না আর যারা কাউন্টার রিপোর্ট বানান তো শোনা লাগলো নাহানের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে দেখেন কি ভয়াবহ সাব্বিরের ক্ষেত্রে আপনি বলছেন যে সাব্বির তো আসলে ওই একটা টুর্নামেন্টে কিছু ভালো খেলেছে অথচ তারপরে কোনো ন্যাশনাল টি টোয়েন্টি টুর্নামেন্ট হয় নাই কোনো টি টোয়েন্টি চ্যালেঞ্জে তাকে আপনারা দেশের হয়ে এ টিমের হয়ে কোথাও এই পির হয়ে কোথাও খেলার নাই সো আপনি যে লজিকটা দিচ্ছেন এই লজিকটাই তো লজিক্যাল হয় না নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তাহলে কেন এই লজিকটা আপনি আপনার করছেন না তিনি সব জায়গায় ভালো করেছেন তিনি বিপিএল ভালো করেছেন

সাব্বির মতো সোহানেরও সোহানেরও অবসরে চলে যাওয়া উচিত খেলার দরকার নেই ভাই অথবা আপনারা গেলে যে ন্যাশনাল টিমে আমি খেলতে চাই না অন্য সব জায়গায় খেলবো এই যে আলোচনা গুলো হয় এই আলোচনায় এদেরকে নিয়ে যারা সমালোচনা করে তারা কি জানে যে কি করেছে আপনারা নাহিম শেখের সাথে অনেক সময় সাবভিরকে মিলিয়ে দেন এটিকে লজিক্যাল সাব্বির ও আমার নোম্বার ন্যাশনাল টিমে যখন রেগুলার সেটআপে ছিল কতটা আক্রমণাত্মক ছিল কতটা আমাদের জন্য ক্লিনিক্যাল ছিল প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর ছিল কতটা ডিস্ট্রাকটিভ ব্যাটার ছিল একটু হাইলাইট দেখে আসেন নুরুল সোহানের এখনো ওয়ান ডের এভারেজ এইটটি যতগুলো সুযোগ পেয়েছেন হয় অপরাজিত থেকেছেন অথবা রানস করেছেন এইটটি টু আপনি তাকে কোথাও বিবেচনা করছেন না একজন ক্রিকেটার লাস্ট ওভারে ত্রিশ রান নিয়ে একটা ম্যাচ জিতিয়েছে সেটা যে পর্যায়ে ম্যাচ হোক ইট ওয়াজ আ ভেরি টাফ টাস্ক সোহান ডেট ইট আপনি তাকে বিবেচনায় নিচ্ছেন না তাহলে আপনার বিবেচনায় কারা ভাই কারা এই আলোচনা কে করবে জাতীয় দল তামাশার জায়গা না জাতীয় দলে যা হচ্ছে জাতীয় দলের যা হচ্ছে এবং এটাকে পরবর্তী সময় আপনারা যেভাবে লাবরেট করার চেষ্টা করছেন যে হয়ার ওয়েল এই প্রশ্নটা যারা করেন তারা কেন এটা বলেন না সোহান ডিট ওয়েল ইন এভরি এভরি ফর্মেট ওই আলোচনাটা আপনারা কেন করেন না তাহলে তারে কেন রাখা হয় না সাবমিটকে যদি মাত্র একটা বিপিএল নিয়ে বিবেচনায় না নেন সোহানকে বিপিএল বিপিএল এনসিএল টি টোয়েন্টি গ্লোবাল সুপার লিগ সবকিছু বিবেচনায় তো আপনার বিবেচনা করা উচিত হিপোক্রেসির মধ্যে বাংলাদেশের টিম সিলেকশন চলে 2600 766 বছরে চলে যাওয়া উচিত এবং এটাই আমার কাছে মনে হয় রাইট নাও ইজ আ বেস্ট সলিউশন সময় ভালো থাকবেন टेक केयर টি-20 তে আর খুব বেশি মনোযোগ দিতে চান না বা খেলতে চান না মেহেদি হাসান মিরাজ সেই তুলনায় ওয়ান ডে টেস্ট বিগার দুই ফরম্যাটেই সবচেয়ে বেশি মনোযোগই হতে চান বিগার দুই ফরম্যাটের জন্যই নিজের স্কিল টেকনিক নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে চান বিগার দুই ফরম্যাটেই আরো ভালো ইফেক্টিভ অলরাউন্ডার হওয়ার জন্য মাইন্ডসেট আপ ঠিক করতে চান মেহেদি হাসান মিরাজ বাংলাদেশ জাতীয় দল ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের মিরাজ নাকি এরকমই জানিয়েছেন ঘটনা কতটুকু সত্য আমি খলপ করে বলতে পারি না কিন্তু প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপুর শনিবারের যে প্রেস কনফারেন্স সেখানে এরকম একটা আভাস পাওয়া যায় প্রথমত বলে দিচ্ছি যে মেহেদি হাসান মিরাজ তার সম্পর্কে আমি যখনই আলোচনা করেছি টি টোয়েন্টির বেলায় বা টি টোয়েন্টির ব্যাপারে সবসময় বলেছে মিরাজের স্কিল টেকনিক বা ইম্প্যাক্ট টি টোয়েন্টির জন্য আইডিয়াল না সেই তুলনায় ওয়ান ডে এবং টেস্টে বাংলাদেশের টপমোস্ট প্লেয়ারদের একজন মেহেদি হাসান মিরাজ এটা নিয়ে কোনো ডাউট নাই সেই মেহেদি হাসান মিরাজ টি টোয়েন্টিতে যখন বেশি ফোকাস হয়ে যাচ্ছিলেন বা বেশি মনোযোগ দিচ্ছিলেন কোন পর্যায়ে গিয়ে হয়তো মিরাজের নিজের মনে হয়েছে টি তে বেশি মনোযোগী হবার কারণে ওয়ান ডে এবং টেস্ট যে দুই ফরম্যাট মিরাজের সবচেয়ে বড় শক্তি সেখানে ইম্প্যাক্ট পড়ছে পারফরমেন্স এর ইম্প্যাক্ট এবং অনেক ভেবেচিন্তেই সম্ভবত মিরাজ আপাতত এই সিদ্ধান্তটা নিয়েছেন যদি সেটাই হয়ে থাকে মিরাজের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই এবং স্ট্রংলি সেটাকে আমি সাপোর্ট করি কেননা বাংলাদেশ যে ধরনের ক্রিকেট প্লেইং কান্ট্রি মিরাজের মতো অলরাউন্ডার ওয়ানডে এবং টেস্টে আমাদেরকে আরো লম্বা সময় সার্ভিস দেবে আরো ভালো পারফর্ম করবে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য খুব গুরুত্বপূর্ণ মিরাজকে ছাড়াও টেস্ট টি টোয়েন্টি টিমটা দারুণ চলবে আরামসে বানিয়ে নেওয়া যাবে কিন্তু মিরাজকে ছাড়া ওয়ান ডে টেস্ট টিম কিন্তু বাংলাদেশের জন্য বড় ইমপ্যাক্ট তৈরি করবে সো এটা মাথায় রাখা খুব জরুরি যেটা মূল বিষয় বলছিলাম যে মিরাজ এরই মধ্যে সোহেল ইসলামের সঙ্গে স্পিন বোলিং নিয়ে কাজ শুরু করেছেন কেননা রিসেন্ট পাস্টে মিরাজের যে ইম্প্যাক্ট এবং টেস্টে সেটা কিন্তু মিরাজ না এবং বেশি ফোকাস হয়ে যাওয়ার কারণেই বাকি দুই ফর্মেটে পারফরমেন্সের দিক থেকে মিরাজের কাছ থেকে যেটা প্রত্যাশিত সেরকম করে তিনি হয়তো করতে পারছেন না এটা মিরাজের নিজের কাছেও হয়তো কিছু ক্ষেত্রে মনে হয়েছে এবং সে কারণেই তিনি তার চিন্তাটা ম্যানেজমেন্টের সঙ্গে শেয়ার করেছেন নির্বাচকদের সঙ্গে শেয়ার করেছেন এবং যতটুকু জানি সবাই সেটা খুব কর্ডিয়ালি বা খুব আন্তরিকভাবেই গ্রহণ করেছে এবং যে কারণে গাজী আশরফ প্রেস কনফারেন্সে মিরাজের এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন আমি যেভাবে বললাম অতটা হয়তো খোলাখুলি তিনি বলেননি খোলাখুলি তার জায়গা থেকে বলার কথা ধারণা পাওয়া যায় যে মিরাজ এখন থেকে ওয়ান ডে টেস্ট এই দুই ফর্মেটে সবচেয়ে বেশি কনসেন্ট্রেট করবেন একটা ব্যাপার তো মাথায় রাখা খুব জরুরি যে মিরাজ এখন বাংলাদেশের ওয়ান ডে ক্যাপ্টেন টেস্ট ক্যাপ্টেন কে হবে টেস্ট ক্যাপ্টেন্সি পাওয়ার যে রেস কিংবা যে নাম্বারস অফ প্লেয়ারস আছেন যাদেরকে টেস্ট ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করা হচ্ছে সেখানে মিরাজ ডেফিনেটলি আছেন সো মিরাজ যদি টি বাদ দিয়ে ওয়ান ডে এবং টেস্ট নিয়ে তার ব্যক্তিগত পারফরমেন্স কথা বলছি সবচেয়ে বেশি নজর দেন এবং তাকে যদি টেস্ট ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়া হয় সেটা কি মিরাজের জন্য ভালো হবে না বাংলাদেশ টিমের জন্য ভালো হবে না হওয়ার একটা সম্ভাবনা আছে হবেই যে এটা তো বলা যায় না কিন্তু সম্ভাবনা আছে সো আমার মনে হয় ওই সমস্ত জায়গা চিন্তা করো যে মিরাজ যদি ভবিষ্যতে টেস্ট ক্যাপ্টেন হয় তাহলে টেস্ট ক্যাপ্টেনসি ওয়ান ডে ক্যাপ্টেনসি দুটোই তো মিরাজ সামলাবেন সেই ক্ষেত্রে ওয়ান ডে এবং টেস্টে মিরাজের আরো বেশি মনোযোগ নিজের গেম প্ল্যানিং বা নিজের মতো করে নিজের খেলার প্রতি মনোযোগ স্কিল টেকনিক্স নিয়ে কাজ করার যে মনোযোগ আমার মনে হয় সেটা মিরাজকে লং রানে লম্বা সময় চিন্তা করলে অবশ্যই ভালো একটা সুবিধা দেবে এবং মিরাজকে মিরাজ নিজেকে আরো স্ট্রংলি গড়ে তুলতে পারবে সব মিলে আমি বলবো যে মিরাজের এই যে টি টোয়েন্টি থেকে সাময়িক বা চিন্তাই হোক হো আমি জানিনা কোনটা কিন্তু টি টোয়েন্টিতে যে কম মনোযোগ দেওয়া বা টি টোয়েন্টি থেকে একটু দূরে সারা সরে থাকার যে চিন্তা এটা হাইলি অ্যাপ্রিসিয়েটেবল এবং একজন ক্রিকেটার এখনকার যুগের ক্রিকেটে কোন কত কতটুকু সময় দিয়ে কিভাবে খেলবে এটা কিন্তু তারা খুব ভালোভাবে জাজ করে ফেলেন তো করতে পারেন তো মিরাজের কোন কারণে গিয়ে মনে হয়েছে যে টি তে বেশি মনোযোগী হয়ে পড়াটা তার স্ট্রংগার দুই ফর্মেটে ইম্প্যাক্ট ফেলছে নেগেটিভ ইম্প্যাক্ট এবং সেখান থেকে যে মিরাজের সরে যাওয়া সরে যাওয়ার চিন্তা করা এটা আমার মনে হয় মিরাজের জন্য ভালো হবে ভবিষ্যতে তিনি যদি টেস্ট ক্যাপ্টেনশিপ পান তাহলে সেটা তাকে দলটাকে আরো সুন্দর ভাবে পরিচালনা করার জন্য এবং আরো বেশি পারফরমেন্স এবং সাকসেস বেসড প্ল্যান করার জন্য মিরাজকে একটা সুবিধা দেবে